আসসালামু আলাইকুম বন্ধুরা, সেরা স্বাদের রান্না করে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে শুক্রবার ছিল, তাই আম্মু বাসায় রোস্ট রান্না করেছে। খেতে এত ভীষণ মজা, মানে এইভাবে রান্না না করলে আপনারা বুঝতেই পারবেন না। খুব সুন্দর লাগছে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। রোস্টের জন্য দুইটা মুরগি নিয়ে নিয়েছি, 4 পিস 4 পিস করে 8 পিস নিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ভালোভাবে মেখে মেখে নিতে হবে। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া যেন মাংসের ভিতরে ঢুকে এইভাবে রেখে নিতে হবে। আমি আধ ঘন্টা পর ফিরে এলাম। আমার বেরেস্তা ভেজেছিলাম, এখন সেই তেলের ভিতরে আমি মুরগির পিসগুলো ভেজে নেব। তার জন্য এখানে আমি একে একে মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো পিস হালকা করেই ভেজে নেব, আপনারা এরকম করে ভেজে নেবেন। আমার মুরগির পিসগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নেব, একটু ভালোভাবে ভেজে নেব। এখন আমি দারচিনি, এলাচ ফল দিয়ে দিব। দিয়ে ভালোভাবে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিব। এখন আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। এখন আমি 1 চামচ জিরা বাটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এক স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি ব্যবহার করব। পানি দিয়ে পানির সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিব জয়ফল, জয়ত্রী, গোলমরিচ আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার মশলাটা কষানোর জন্য এখানে একটু পানি ব্যবহার করব, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এইখানে আমি রোস্টের মশলা দিয়ে দিচ্ছি। রোস্টের মশলাটা দিলে রোস্টটা খেতে খুবই দারুণ লাগে আর খেতেও ভীষণ মজা লাগে। এই মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসর পিসগুলো দিয়ে দিব, একে একে করে সবগুলো পিসই দিয়ে দিব। আমার মাংসের সবগুলো পিস দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিব।
এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব, ঝোলটা গাঢ় গাঢ় করে নিব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি আগে থেকে এক প্যাকেট দুধ গুলিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। আমি আগে থেকে একটা লেবু রস করে রেখেছিলাম, সেটাও এখন আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখেন কালারটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আর আমার ঝোলটাও গাঢ় গাঢ় হয়ে আসছে। কালারটা আমার কাছে বেশ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এর মধ্যে এখন আমি এক চামচ ঘিও দিয়ে দিয়েছি। ঘিটা দিলে ফ্লেভারটাই দারুণ লাগে, মানে কি আর বলবো, এত ভালো লাগে। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার কাছ থেকে কে কোন রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। আর আমার ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন প্লিজ কমেন্টে বলে যাবেন। আমার রোস্ট রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখ, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট। আমার কাছে তো কালারটা দেখতে বেশ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। শুক্রবারেই তো ভালো মন্দ খাওয়া, তাই না? শুক্রবার মানেই ছুটি, আনন্দ, খুব ভালো লাগে শুক্রবার দিনটা। আজকে আমি এই পর্যন্তই শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।